হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে একটা দারুণ একটা কালেকশন থাকছে, কিন্তু চিকেন কারি কাজ করার মধ্যে থাকছে এবং প্রিন্ট। এই যে এটা থাকছে আপনার কটন নেট, কটন নেট 2.5 হাত প্লাস বহর থাকবে, দুই পাশে পার থাকবে, সেম পার।
প্রিন্ট,
এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, প্রাইসটা থাকে খুবই রিজনেবল প্রাইস।
দুই পাশেই সেম পার,
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই যে এটা দুইটা কালার,
দুইটা কালার না, দুইটা কালার, দুইটা কালারই খুব সুন্দর, দুইটা colour.
এই হ্যাঁ এটা দুইটা কালার। এটা হচ্ছে কিন্তু cotton net, original cotton net কিন্তু এটা,
এটাতে যেটা করবেন আপনারা সেটাই ভালো লাগবে।
সেটাই সুন্দর লাগে।
খুব সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে কিন্তু নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আর কি আছে, চিকেন কাজ করা সুতি,
হ্যাঁ হ্যাঁ সবই আজকে সুতির মধ্যে থাকছে।
সুতির মধ্যেই সব কালেকশন আজকে থাকছে,
এই যে এটাও থাকছে দেখেন, এটা প্রিন্ট প্লাস কাজ করা, 3.5 হাত বহর, বহরটা ফুল 3.5 হাত আছে।
কাজ করা অনেক সুন্দর। কত করে গজ দিবেন এগুলো ভাইয়া আজকে?
এটা গজ খুবই কম থাকবে, রিজনেবল প্রাইস। এটা পার গজ থাকে মাত্র 150 টাকা।
আচ্ছা, এগুলো পার গজ থাকবে মাত্র 150 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। যেটা যার লাগবে একদম হোম ডেলিভারি, হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন।
এই যে এটা 2.5 হাত বহর থাকছে, এটাও এই যে এটা 3.5 হাত বহর, এটা কিন্তু কটন, এটাও কটন।
এটা কটন, এটা অনেক সুন্দর।
হ্যাঁ এটাও পেয়ে যাচ্ছেন 150।
150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এত এত কালেকশন। এই সুবর্ণ সুযোগটা যদি মিস করতে না চান, দ্রুত অর্ডার করতে হবে। এবং যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারেন যে কোনো জায়গা থেকে। অনেক কালার আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে এটা কিন্তু সবার পরিচিত একটা কাপড়, এটা কিন্তু, এটাও 150, এটা কিন্তু 300 টাকা গজের কাপড়।
এটাও 150 গজের কাপড়। মানে অফারের উপর আজকে অফার থাকছে, যার যেটা পছন্দ শুধু অর্ডার করবেন।
এই যে এটা থাকছে কটন সিকোয়েন্স, কটন সিকোয়েন্স থাকছে এটা, এইটাও থাকছে 150 টাকা গজ।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market. Phone number 01708340410, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।